কালো হয়ে খ্যাপা পবনে ফাগুন করিছে হাহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে। দুয়ারে দাঁড়ায় বলে না না না।
ধারের ওই বড় গাছটায় শরতের মেঘের মতো সাদা দুটো পায়রা এসে বসত রোজ। তাদের দেখে আমি শিখেছিলাম ঘর বাঁধতে, শিখেছিলাম কেমন করে কালবৈশাখী এলে মনের মানুষকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখতে হয়। তারপর হঠাৎই এক অঘ্রাণের বিকেলে তারা উড়তে উড়তে কোথায় চলে গেল জানি আমি, কিংবা জানি না হয়তো। তাদের খুঁজতে গিয়ে সেদিন ওই ঝিল পাড়ে যখন তোমায় প্রথম দেখেছিলাম, সেদিন থেকে ঘর বাঁধতে চেয়েছি আমি, আমার নিজের ঘর, যে ঘরে খামখেয়ালির শীতল পাটি বিছিয়ে চৈত্রের ক্লান্ত দুপুরে ঘুমিয়ে পড়া যায় কিছুক্ষণ, যে ঘরে অন্ধকার নামলেও আলো ছাড়াই সবটুকু চেনা লাগে, যে ঘরে ঢুকলে মা বাবার গায়ের গন্ধে চোখে নেমে আসে শান্তি, যে ঘরে পা রাখলে শহরের কোলাহল মখমলের মতো নীরবতা মেখে পাশে এসে বসে। আমি শুধু সেই ঘর বাঁধতে চেয়েছি। তার শেষ মাঘে কথা দিয়েছ তুমি আমার সেই ঘর হয়ে আসবে, মনে আছে তো?
গুঁড়ো গুঁড়ো নীল রং পেন্সিল জোছনার জল, ঝুরো ঝুরো কাঁচ আগুন ছোঁয়াচ ঢেকেছে আঁচল, ফুটপাতে ভিড় জাহাজের ডাক ফিরে চলে যায়। আহা হা আহা, গুঁড়ো গুঁড়ো নীল রং পেন্সিল জোছনার জল, ঝুরো ঝুরো কাঁচ আগুন ছোঁয়াচ ঢেকেছে আঁচল, ফুটপাতে ভিড় জাহাজের ডাক ফিরে চলে যায়। কথা ছিল হেঁটে যাব ছায়া পথ, আজও আছে গোপন ফেরারি মন।
বেজে গেছে কখন সে টেলিফোন। আহা হা হা হা, বেজে গেছে কখন সে টেলিফোন।
কে তুমি জাদু করে বলো, কে তুমি জাদু করে বলো, কে তুমি জাদু করে
বলো, কে তুমি জাদু করে বলো,
কে তুমি জাদু করে। স্বপন মরু চারিণী দাঁড়ালে দুয়ারে মোর, দাঁড়ালে দুয়ারে মোর। কে তুমি ভিখারিণী গাহিয়া সজল চোখে, গাহিয়া সজল চোখে, বেলা শেষে রাগিনী দাঁড়ালে দুয়ারে মোর, দাঁড়ালে দুয়ারে মোর।